দাঁড়িয়ে আছি খানাকুল থানার চিংড়া। তবে আজকের বড় খবর, বহু প্রতীক্ষার পর অবশেষে শুরু হয়েছে নদী বাঁধ পুনর্নির্মাণের কাজ। প্রশাসনের উদ্যোগে ঠিক এই এই খালটা ধরেই জলের স্রোত বয়ে আসে এবং এই এইখানটা করেই বাঁধটা ভেঙে যায়। তার জন্য বিশৃঙ্খল মানে কি বলবো, মানে কত যে গ্রাম প্লাবিত হয়েছে আপনারা বলে বোঝাতে পারবো না। পুরো সবাই কিন্তু এতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস দেখতে পাচ্ছেন। পুরো লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানের যে শ্রমিক বা যারা কাজ করছেন তেনাদের সঙ্গে কথা হয়েছে, বলছে এই মাসের এক মাসের মধ্যে হয়তো এই জায়গাটা মানে এই বাঁধটা নির্মাণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দুটো কাজ চলছে এখানে। ঠিক এই জায়গাটাই করেই কিন্তু বাঁধটা ভেঙেছিল, ঠিক এই জায়গাটায় করেই বাঁধটা ভাঙা হয়েছিল এবং আপনারা দেখছেন কিভাবে কাজ চলছে। এই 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 জায়গাটাতে কিন্তু আর গাড়ি আসছে না। দাদা আপনার বাড়ি কোথায়?
আমার এই
ওখানে। এদিকে কোথায় আসছিলেন?
আমি আসছি লতিফপুর গিয়ে,
ওদিকটা কি আছে? ওদিকটা ওই বলাই চকপুর যেটা বলা হয়, তো এই ওটার জন্য কি মেন রাস্তা এটাই?
ওই তো বলাই চক পড়ছে চব্বিশপুর। হ্যাঁ হ্যাঁ
মেন রাস্তা এটাই, এটাই ভাঙা ভেঙেছিল আর কি আগের বছর বন্যায়, বড় জলে ভেঙেছিল, তাই তো?
হ্যাঁ, এইটাই ভেঙেছি, এই বড় জলে ভেঙেছিল।
তো এখানের স্থানীয় একজনের সঙ্গে কথা হলো, দেখতেই পেলেন যে চিংড়া বলাইচক বলা হয়, চিংড়া বলাইচকের এই এইটাই হচ্ছে মেন রাস্তা এবং এই রাস্তায় ভেঙে যাওয়ার ফলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওইদিকে আর কোনো কোনো যদি ইমার্জেন্সিও কেস আসে কোনো রকম ওইদিকে আর যাওয়া যাবে না, তার জন্য এখান থেকে হেঁটে যেতে হবে। তার জন্য এখানে প্রশাসন এবং প্রশাসনের তৎপরতায় কাজ চালু হয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চলছে। আমরা আশাবাদী কাজ খুব শিগগিরই এ মাসের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চালু হয়েছে। কাকা আপনার বাড়ি কোথায়? এখানেই নাকি? ওটা কি গ্রাম পড়ছে?
গৌরাঙ্গ চক।
গৌরাঙ্গ। তো এইটাই মেন রাস্তা নাকি যাওয়ার জন্য?
হ্যাঁ, এটাই মেন রাস্তা।
তো কতটা আপনাদেরকে এর জন্য ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে, যাওয়ার জন্য অসুবিধে কতটা হচ্ছে?
অসুবিধাটা এটার জন্যই আমাদের অসুবিধা।
এটার জন্য অনেক অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, ওইটা আমাদের এই নদীটা ওখানটা পোল আছে।
আচ্ছা আচ্ছা, ওখানের সঙ্গে মিলে মিলেছে তাই তো? আচ্ছা, যখন এই এখানে বাঁধ ভেঙেছিল এখানে কি কোনো বাড়ি ছিল না?
না, এইখানটা বাড়ি থেকে না, এই যে ওই যে বাড়িগুলো ওইগুলো
ওই যে বাড়িগুলো, তো এই দিকটা পুরো অনেক বাড়ি তো মনে হয় ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক ক্ষতি হয়।
ওইসব ক্ষতি হয়ে গেছে।
এদিকে কি এটা চাষের জমি, এইদিকে
এটা চাষে আলু ছিল, সব গোটা ডুবে গেল, সব আলু পচে গেল।
গোটা ডুবে গেছিলো, তাই তো? যে আচ্ছা, বড় জল ছাড়াই যে আলুটা এখানে আলু চাষ হয়েছিল বড় জলের ছাড়াতে।
বড় জলে বড় জলের চাপে চাপ হয়ে গেল বলে মাছটা ডুবে গেলে, এটা আলগা।
তো একটা দাদাকে এখানে পেয়েছিলাম, তিনার নাম অশোক দলি। তো একটা দাদাকে এখানে পেয়েছিলাম, তিনার নাম অশোক দলি। পুরো খবরটা, পুরো এখানে যে পুরো বিষয়টা তুলে ধরলেন এবং বললেন যে এখানে এই যে দেখছেন, এখানে কিন্তু আলু আলু চাষ হয়েছিল, যার জন্য বড় জলে আসার কারণে আগে নাকি ড্রেন থেকে বড় জল এখান থেকে ক্লিয়ার হয়ে যেত, কিন্তু এই নদীর জল ভাঙায়, নদীর নদীর বাঁধ ভাঙায় কিন্তু এই দিকটা পুরোটাই ডুবে যায় এবং অনেক আলু ফসল যে তোমার কি এই যে স্থানীয়রা এখানে ঘোরাঘুরি করছে। তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দুরা, আজকের মতো এই প্রতিবেদনটি তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দুরা আজকের মতো এই প্রতিবেদনটি এখানে তুলে ধরলাম এবং আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং যারা এই চত্বরে, খানাকুল চত্বরে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন এবং আমরা চাই আরও বিশেষ করে আরও আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন এবং এগিয়ে যাওয়ার জন্য এক কদম আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকবেন Aloron Bangla TV. খানাকুল।